শাবনাম, এগুলো কি সামনে? কি কফি?
বাঁধাকপি।
আজিম খায়গা। সিগারেট গাছ লাগানো হয়েছে, এগুলো বীজ ফেলা হয়েছে, এখানে সিগারেট গাছ জন্মাবে।
কি হলো, তোমার স্ত্রী ওপরে, তুমি নিচে শুয়ে কেন? আমি কিছু বুঝতে পারছি না, কি ব্যাপার তোমাদের?
বন্ধুরা, আমরা আজকে একটা নতুন লোকেশনে চলে এসেছি আমাদের নতুন ভিডিওর জন্য। এই দেখুন মণি ভাই, শামীম ভাই সবাই ওইদিকে দাঁড়িয়ে আছে, শাবনাম এদিকে যাচ্ছে, আমরা রেডি হলাম, ওদিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা তেজপাতার সামনে আজকে শুটিংটা করছি, ভিতরে যাব, আপনারা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আমরা তেজপাতার মধ্যে প্রবেশ করতে চলেছি। ভিতরে কি হবে সব দেখানো হবে আপনাদেরকে। এই দেখুন স্বপ্নাম আসছে। স্বপ্নাম, তুমি কোথায় যাচ্ছ? চালু।
তা আবার আমরা লোকেশন চেঞ্জ করে ফেলেছি। এই দেখুন আমরা ভিতরে চলে আসলাম, এখানে বোঝানো হচ্ছে কোথায় কোন সিনটা হবে।
কে বলছে?
প্রীতি, কেমন আছো প্রীতি? বলো তুমি কোথায় এসছো? তেজপাতা। এত বাচ্চারাও জানে, নতুন কিছু বলো। এই দেখুন সবাই এদিকে দাঁড়িয়ে আছে। শামীমের হাতে কি শামীম?
তোকে দেখে এমন মনে হচ্ছে কেন?
আলট্রা না মালটা শামীম?
তোর কি হয়েছে শাবনাম?
এই দেখুন আমরা বাইরে চলে আসলাম, যেখানে শামীম ভাই অসীমকে সিনটা বুঝিয়ে দিল। এবার শাবনাম বসছে সিনটা করার জন্যে।
দেখুন দেখুন
আমি জানি এটা আমাদের জন্য সহজ নয়।
ক্যামেরাম্যানকে দেখে দাও।
যখন তুমি আমার হাতে হাত রাখো, আমি তোমার চোখের দিকে তাকাই।
এই দেখুন সিন শুরু হয়ে গেছে।
দাঁড়া, কথা প্রীতি।
শাবনাম, তুই কথা বল, আমি সাইডে থাকছি।
এদিকে দেখো কি একটা গাছ হয়ে গেছে।
এই ছাগল সর সর সর। লাল জানি পার্কে ছাগল চলে এসে তাই দিলাম। আবার চলো, আরেকবার যা, আরেকবার যা।
এই ছাগলটা হলো আমাদের মেইন ক্যারেক্টার। এই খেলিল খেলিল খেলিল। গাইস, মার এত পপুলার হয়ে গেছে তেজপাতা, ছাগলও চলে আসছে ভিতরে শুটিং করার জন্য। অসীমা শাবনামকে পার্সোনাল স্পেস দিয়ে প্রীতি একটু সাইডে গেল। এখানে ওরা দুজন বসেছে, কথা বলবে।
আমি জানি এই মুহূর্তগুলো আমি জীবনে
দেখতে থাকুন আমাদের সাথে, দেখুন।
ওর ব্যাগটা লেছি শাবনামের।
শাবনাম, তুই কথা বল, আমি সাইডে থাকছি।
শাবনামের ব্যাগ।
হ্যালো,
বন্ধুরা, ভ্লগ করতে করতে আমি একটা নতুন জিনিস দেখলাম, একটা গাছে, এটা গাছটা কি লাগিয়েছে আপনারা ঠিক বলতে পারবেন? এই দেখুন সিগারেট গাছ লাগানো হয়েছে, এগুলো বীজ ফেলা হয়েছে, এখানে সিগারেট গাছ জন্মাবে। এই দেখুন।
আমি সত্যি অনেক বিজি ছিলাম।
শাবনাম, এগুলো কি সামনে? কি কফি?
কিছুর মাঝে
বাঁধাকপি।
আজিম খায়গা।
আছি।
খায়েগা।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
প্লিজ আমাকে ক্ষমা করো।
দুই হাত ব্যবহার করো, দুই হাত ব্যবহার করো, দুই হাত ব্যবহার করো। একবার যাও, এক হাত হয় না যখন একবার।
শুভ সকাল বন্ধুরা, আমরা সকাল সকাল সমস্ত জিনিসপত্র গাড়িতে তুলছি, আমরা শুটিং এর জন্য বেরিয়ে পড়ব। মেহবুব
বলো স্যার।
বলো, সবাইকে কিছু বলো।
সবাইকে আমার তরফ থেকে শুভ সকাল। আর চারটি করে ভালোবাসা,
চারটি করে ভালোবাসা। এই ঘরটা সাজানো হচ্ছে কারণ এখানে একটা সিন হবে। আর কতক্ষণ লাগবে সাজাতে?
এই তো নতুন তো।
এটাই হবে, এটাই হবে।
তাই কি ব্যাপার? বা আর মেহবুব তুমি কি করছো?
ও সাজছে, মেয়ে ছেলে রান্না, বেটা ছেলে খুব বাচ্চা।
দেখি সরো। এই দেখুন আমি রেডি সিনের জন্য।
আরে বাবা কে লাডুল ভাই।
এইদিকে শাবনাম রেডি হচ্ছে, এই দেখুন চুল আঁচড়াচ্ছেন শাবনাম।
Good morning.
কিন্তু তুমি যেটা চাওনি সেটাই তো ঘটেছে।
আমার কিছু করার ছিল না।
আমি বুঝতে পারছি তোমার জন্য এটা খুবই কঠিন।
দেখুন
কিন্তু কিছু পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে।
মা বাবাকে কিছু বলার আগে
লাইট ধরবে না,
তুমি শুটিং করা, তোমার লাইট ধরতে হবে না।
শাবনাম এখানে।
তো আপনি তো এবার একটু বলুন।
নাজমুল কি বলছো তুমি? কেমন লাগছে বাসর ঘরে বলো মোয়ে মোয়ে।
মোয়ে মোয়ে
এই মালগুলা ওইখানে
স্বপ্না এদিকে তাকাও।
সেখানে
দাঁড়িয়ে।
ওইটা না, ওইটা না, এই মাল।
কি হলো তোমার স্ত্রী ওপরে, তুমি নিচে শুয়ে কেন? আমি কিছু বুঝতে পারছি না, কি ব্যাপার তোমাদের?
বুঝতে হলে আমাদের ভিডিওটা পুরো দেখতে হবে। আপনারা ডিটি বাংলা চ্যানেলে পুরো ভিডিওটা দেখবেন, স্বামীর ভালোবাসা, তাহলে বুঝতে পারবেন যে এদিকে কি হচ্ছে।
কেন তোমার বউ তোমাকে নিচে নামিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, লাথি মেরি নামিয়ে দিয়েছে একবারে। ব্যাক
স্বপ্ন তুমি নামিয়ে দিয়েছো নাকি? এদিকে পাড়া প্রতিবেশী বাসা ঘরে ঢুকে পড়েছে, মোবাইল চুরি করতে লাগছে। কি এটা অসীম লাগছে।
আরে এক্স।
নাজমুল ভাই, তোমার কি শরীর খারাপ না বইয়ের সঙ্গে ঘুমিয়ে পড়েছো?
না, এখন আমি ঘুমাতে ব্যস্ত।
আর তোমার বলতে পালিয়ে গেল এদিকে?
আর বউ পালিয়ে গেল, ঝঞ্ঝা গেল জীবন থেকে, তাই তো আরামে ঘুমাচ্ছি। এতদিন ঘুমাতে পারিনি গাইস, তাই তো এখন আরামসে ঘুমাচ্ছি।
একা যদি ভয় লাগে আমাকে নিও সাথে, রাতে চলে আসবে, ঠিক আছে? আর নাজমুল ভাইয়ের বউ কি লিখেছে দেখো।
সরি বাবু।
আর এদিকে সবকিছু সেট আপ হচ্ছে ভিডিও শুটিং এর জন্য। নাজমুল ভাই আরাম সুখে সফট ব্ল্যাঙ্কেটের উপর শুয়ে আছে।
আমার শট নেওয়া হয়ে গেছে, এবার শাবনামের শট চলছে।
I am sorry, তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি। আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। আমি অসীমকে ভালোবাসি, আমি অসীমের কাছে চলে যাচ্ছি। তুমি ভালো থেকো।
শটের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে নাজমুল ভাই চোখে ভিক্স লাগাবে।
আমার ভিক্স লাগে না, আমার বুকে এত কষ্ট ভেসে চলে যাবে যদি কাজ।
আমি দাঁত ঠিক করবো, দাঁড়ান আপনাদের।
বউ পালানোর সঙ্গে হালকা করে কান।
আপনি এটা ভুলেও করবেন না।
এখন বউ পালানোর সঙ্গে কান্না করে নাজুল ভাই হালকা করে, তার জন্য ভিক্স লাগাচ্ছে চোখের কোনায়।
কি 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 গোপ নাকি
ভিক্স?
আমি অসীমের কাছে চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। তোমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাচ্ছি। ইতি শাবনাম।